আসসালামু আলাইকুম সবাইকে। আজকের video টা একেবারেই ব্যতিক্রম। আমার সামনে দাঁড়ায় আছে বিপুল এবং আমার ভাইস্তা দাঁড়ায় আছে। দেখেন দুইটা গ্রাফিক্স কার্ড দেখা যাচ্ছে, একটা হলো RTX এর গেমিং সিরিজের গ্রাফিক্স কার্ড আর একটা হলো উইনফোর্সের 12 জিবি গ্রাফিক্স কার্ড।
গুড।
আসলে এই গ্রাফিক্স কার্ডগুলো ইনস্টল করছি, এটা হলো আমার পিসি, যেই পিসিটা দিয়ে আমি এতদিন এডিটিং এর কাজ করতাম। আসলে এই পিসিটা আমি আজকে কনফিগারটা চেঞ্জ করব। কি কারণে করতেছি দেখাই দিচ্ছি আপনাদেরকে কি কারণে করছি। আজকে অনেক আনন্দঘন মুহূর্ত আমার জন্য, কারণ আমার চ্যানেলে আপনাদের কারণে, আপনাদের সাপোর্টের কারণে আমার চ্যানেল 60,000 subscriber অতিক্রম করছে। এবং সন্ধ্যার সময়, আজকে সন্ধ্যার সময়, আজকে হচ্ছে 9 ডিসেম্বর, আমাকে youtube থেকে মেল করা হয়েছে এবং হচ্ছে এই যে একটা কনগ্রাচুলেশন জানাইছে, Munna Vlogs you are now YouTube partner. Mail যেটা করছে সেখানে দেখেন, এখানে লেখা আছে Munna Vlogs কনগ্রেটস এবং welcome the YouTube partner program. আমি আগের থেকেই আমার পিসির কনফিগারটা চেঞ্জ করব বলে সিদ্ধান্ত নিয়েছিলাম। তো এখানে কনফিগার চেঞ্জ করতেছে হলো বিপুল। 60,000 subscriber হলে আমি পিসির কনফিগারেশনটা চেঞ্জ করব।
হঠাৎ, হ্যাঁ
গ্রাফিক্স কার্ড ছিল এটা 4 জিবি গিগাবাইটেরই গ্রাফিক্স কার্ড ছিল। আর আজকে আমি যে গ্রাফিক্স কার্ডটা ইনস্টল করব সেটা এখানে দেখেন দুইটা গ্রাফিক্স কার্ড, দুইটাই 12 জিবি। একটা হলো উইনফোর্সের 12 জিবি RTX সিরিজের, আর একটা হলো গেমিং সিরিজের RTX, এটা হলো 12 জিবি গ্রাফিক্স কার্ড। তো আমি ইনস্টল করব হলো এইটা। এবং এই গ্রাফিক্স কার্ডটা ব্যবহার করতে গেলে দেখেন আমার, তুমি কি পাওয়ার সাপ্লাই খুলছো?
হ্যাঁ খুলছি, এই যে খোলা হয়ে গেছে।
আচ্ছা, বিপুল পাওয়ার সাপ্লাইটা খুলছে এই সাইড থেকে। এটা কত ওয়াটের পাওয়ার সাপ্লাই?
এটা 450 ওয়াট কোর্সিয়ার।
450 ওয়াট কর্সিয়ারের।
হ্যাঁ, কোর্সিয়ার।
আচ্ছা, আপনাদেরকে বলি যে এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু ব্যবহার করতে গেলে মিনিমাম 550 ওয়াট সাপ্লাই লাগবে। এই সাপ্লাইটা আপনার লাগবে 550 ওয়াট সর্বনিম্ন।
জি জি, সর্বনিম্ন লাগবে।
আচ্ছা, তো আমার হাতে দুইটা গ্রাফিক্স কার্ড আছে, আমার হাতে না এখন বিপুলের হাতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি জি,
একটা হলো এসআর এর ফুল মডুলার, আর একটা আছে হচ্ছে কর্সিয়ারেরই 550 ওয়াট, যেটা আমি এতদিন ধরে 450 ওয়াট ব্যবহার করছিলাম।
কোর্সিয়ার
450 ওয়াটের জায়গায় কত ওয়াট এটা এখান থেকে দেখাই দিই, হ্যাঁ 750 ওয়াটের পাওয়ার সাপ্লাই।
750 ওয়াট
এটা ইনস্টল করব আমার পিসিতে এবং ইনস্টল করব হচ্ছে এই গ্রাফিক্স কার্ডটা গেমিং সিরিজের 12 জিবি গিগাবাইটের RTX এর দুর্দান্ত পারফরমেন্স।
গিগাবাইটের।
এটার আমি রিভিউ দেখেছি, খুবই সুন্দর। আমি এডিটিং করব এটা দিয়ে এখন থেকে, এই জন্য বেলুন এগুলো সব রেডি রাখছি, একটু আনন্দ করে মুহূর্তে।
মানে এটা কি, মানে উপলক্ষে কি পার্টি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পার্টি আর কি।
পার্টি মানে 60,000 উপলক্ষে।
আমরা তিনজন নিজে নিজে 60,000 কেক হবে ইনশাল্লাহ, কেক হবে।
হ্যাঁ
আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে জাস্ট আপনাদের সাপোর্টের কারণে এখন বর্তমান subscriber 60,280। আপনারা সাপোর্ট করছেন বলে আজকে এই জায়গাতে আমি আসতে পারছি। এবং youtube এ দেখেন আমাকে যে মেল করছে সন্ধ্যার সময়, সেখানে কনগ্রেটস জানাইছে এবং সন্ধ্যার সময় আমাকে এই হোম পেজে কনগ্রেচুলেশন জানাইছে।
আপনাদের সহযোগিতা।
সো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য।
তাহলে কি আমরা কি এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এটা ইয়া করব, আনবক্সিং করব। প্রথমে আমরা পাওয়ার সাপ্লাইটা আমরা ওপেনিং করব। তো ওপেনিং করছে বিপুল। 450 ওয়াটের সাপ্লাইটা কই? এই যে 450 ওয়াটের সাপ্লাই, এটাই ব্যবহার করছি এতদিন ধরে। আচ্ছা, এই সাপ্লাইটার ওয়ারেন্টি আগে বলে দিই, এই সাপ্লাই কিন্তু 3 বছরের ওয়ারেন্টি আছে। আর আমার এখানে র্যাম আছে 8 8 করে 16 জিবি র্যাম। এখানে আমি কিন্তু আর একটা র্যাম ইনস্টল করব আজকে। এটা হলো 8 জিবি 3200 বাসের, এটা হচ্ছে ডেল্টা ফোর্সের। তো আমার র্যাম হবে পিসিতে 24 জিবি, আরও 8 হয়তো ইনস্টল করব যখন 1 লক্ষ subscriber হবে সেই সময়। আপনারা বেশি বেশি করে সাপোর্ট দিবেন, তাহলেই হয়তো সামনে।
ইনশাল্লাহ। ওপেন
আচ্ছা, আনবক্সিং করে ফেলেছি। 750 ওয়াটের পাওয়ার সাপ্লাই, একটা পাওয়ার কেবল দিছে, আর সেই হলো পাওয়ার সাপ্লাই, কাঙ্ক্ষিত সাপ্লাই।
কাং
এগুলো কি স্ক্রু দিয়েছে।
করে দিয়েছে
আচ্ছা, এইটা খোলার পরে, এটা খুলতে খুলতেই আমি আপনাদেরকে দেখাবো এই গ্রাফিক্স কার্ডটা। ক্যামেরাটা একটু ধরো, আমি গ্রাফিক্স কার্ডটা দেখাতে থাকি। আচ্ছা, তুমি এই সাপ্লাইটার এই জায়গাটা দেখাই দিই। এই যে CX750, আপনারা চেষ্টা করবেন ভালো সাপ্লাই নেওয়ার জন্য। এই সাপ্লাইগুলো 3 বছর ওয়ারেন্টি তো থাকেই, কিন্তু একেবারেই প্রবলেম কম হয়। আচ্ছা, আমি এক সাইড থেকে ওপেন করব। 3 বছরের ওয়ারেন্টি আছে, স্মার্টের প্রোডাক্ট। আপনাদের সাপোর্টের কারণে আজকে সম্ভব হয়েছে। প্যাকেটটা খোলার পরেই আমরা আর একটা গিগাবাইট ব্যান্ডিং করার একটা বক্স প্যাকেট পাচ্ছি, খুব মজবুত প্যাকেট। আচ্ছা, এইটা হলো সেই আমার আগের কার্ড, আমি আগের কার্ডের পাশাপাশি নিয়ে দেখাচ্ছি এটা। ওদিকে পাওয়ার সাপ্লাই লাগানোর কাজ চলছে, বিপুল সেটিং করছে। এই হলো গাইজ সেই গ্রাফিক্স কার্ড, ব্যাক সাইডে জিফোর্স RTX gigabyte লেখা আছে, এবং এটাই হলো স্টিকার, মেইন স্টিকার। স্টিকারটা আমরা এখন আনসিল করব। আচ্ছা, এইভাবে খুলি। আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সহযোগিতার কারণে আজকে 60,000 subscriber পার করছি, পার করতে সক্ষম হয়েছি আপনাদের কারণেই, আপনাদের সহযোগিতার কারণেই।
আপনাদের সহযোগিতা।
আর আমার ক্যামেরার পিছনে যে মানুষটা কাজ করছে সেটা হচ্ছে বিপুল। আমি তো ক্যামেরার সামনে সবসময় কাজ করছি, আর ক্যামেরার পিছনে যে কাজ করছে সেই ব্যক্তিটা হলো এই বিপুল। হ্যাঁ, বিপুল কাকা। যাই হোক, এই হলো গ্রাফিক্স কার্ড জিফোর্স RTX, এবং এখানে খুব সুন্দর করে ব্যান্ডিং করা আছে, এখানে হিটসিং দেখা যাচ্ছে, 3টা ফ্যান দেওয়া আছে। ফাইনালি সেটিং করে ফেললাম। এই র্যামটা ইনস্টল করতে চাইছিলাম, এই র্যামটা এখানে ফ্যানে আটকা যাচ্ছে না, ফ্যানে আটকা যাচ্ছে।
ফ্যানে ঠেকে যাচ্ছে, হ্যাঁ ফ্যানে আটকে।
র্যামটা আমি এই 8 জিবি র্যাম, 8 জিবি র্যামটা এটা আমি করতে যাচ্ছিলাম এখানে ইনস্টল, কিন্তু এটা পারলাম না। ডিসপ্লেটা আসছে, আর সাপ্লাইটা কি দেখা যাচ্ছে, এই যে সাপ্লাই, আর হচ্ছে গ্রাফিক্স কার্ডটা ইনস্টল করলাম। আমার হচ্ছে পুরাতন গ্রাফিক্স কার্ড, আর এটা হলো পাওয়ার সাপ্লাইয়ের বক্স। আর এই র্যামটা খুললাম, কিন্তু র্যামটা নিয়ে ঝামেলা হয়ে গেল, র্যামটা আমি সেটিং করতে পারলাম না। এটা হলো আপনার 3200 বাসের র্যাম ছিল 8 জিবি, এদিক দিয়ে 8 জিবি, খুব সুন্দর লাগে র্যামটা। ইচ্ছা ছিল এখানে সেটিং করব, কিন্তু পারলাম না। আর আপনাদের সাপোর্টের জন্যই আজকে চ্যানেলে 60,000 60,000 subscriber অতিক্রম করতে সক্ষম হয়েছি, সেই সাথে আমার এই গ্রাফিক্স কার্ড এবং পাওয়ার সাপ্লাইটা চেঞ্জ করতে পারলাম। তো ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন, পাশে থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। বেলুন ফুটাই দিচ্ছে বিপুল, ঠিক আছে, thumbs up, fine fine fine, thumbs up দাও, এটা ফাটিয়ে দাও। 60,000 সাবস্ক্রাইবের জন্য বিপুল বেলুন ফাটিয়ে দিচ্ছে সব একটা একটা করে, কারণ গ্রাফিক্স কার্ড আর পাওয়ার সাপ্লাই ইনস্টল কমপ্লিট, শুধু হলো না র্যামটা।
60,000 60।
তো ভালো থাকবেন সবাই, আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।